দেখেন ভাইরা, ফ্রি টাইমে আমরা মাদ্রাসার ছাত্ররা যা যা করি, ফ্রি টাইমে আমরা এগুলোই করি, এগুলোই আমাদের করার বিষয়, তাছাড়া আর কিছুই নেই। ফ্রি টাইমে আমাদের একে অপরের যা যা করে। ফ্রি টাইম বসে থাকে আর কি করব, সারাক্ষণ পড়ালেখার মধ্যে ব্যস্ত থাকি, সারাক্ষণ পড়ালেখা করি। আমরা মাদ্রাসার ছাত্ররা ফ্রি টাইমে একটু বিশ্রাম নেই, মজা করি, যে যেটা পারে সেটা সেটা করে। কি করবেন, ফ্রি টাইমে এরকমই করার উচিত, তাছাড়া আর কি করবেন। একজন লবণ খোঁজে কি যেন তৈরি করবে, আর একজন কি যে খোঁজে বোঝা যায় না।
লবণ নাই কিন্তু।
লবণ নাই একজন বলতেছে, আর হ্যাঁ, ও বলতেছে পাগলা, কি এক কাহিনী, এত জ্বালা কার সহ্য হয়।
কোনটা এটা মধ্যে
একজন সাদা সাদা কয়, সাদা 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 কি যেন তৈরি করা হচ্ছে এখন, আমি জানি না কি যে তৈরি হবে, তবে কিছু একটা তৈরি হবে।
এ মানুষ
আমরা ফ্রি টাইমে যা যা করি। একজন গেল আসলো আমাদের দেলোয়ার ভাই।
কে
এ দেলোয়ার, তোর বড় ভাইরে জিগা, দেলোয়ার কেডা?
কে রে কে
দেলোয়ার,
কে রে? এ রাত চার দিন কি বাকি না এখন রাত কি দেয় কি ওই গজল ওটা হবে না তো, ও ভিডিও হ্যাঁ তা তো দেখা যাবে না কি হয়
দেখা শোনা তো যাবে।
ওটা শোনা যাবে মেশিন দেওয়া। এ ভাই একটু বলতে ঠিক আছে, লেকিন ট্যাক্স দিয়ে লিখবে হলে ওটা না হয় চলে যাবে। প্রেম সাগরে
এই দেলোয়ার বসলো, তোর দেলোয়ারের জিগা তোর বড় ভাই কেডা? কে বসলো?
কি হবে করলো এ কার ভিডিও করতে
এখানে কি যেন রান্না হচ্ছে।
এই লাইটটা বন্ধ করে দিয়ে
এ।
এই যে আরিফ, এই যে আরিফ, আরিফ।
খিজির কি এখনো জীবিত আছে? সম্পর্কে ইতিহাসে এই সম্পর্কে ইতিহাসের বর্ণনা এত এলোমেলো যে তা দ্বারা কোন সিদ্ধান্তে উপনীত হওয়া সম্ভব নয়। আমাদের সামনে তার ব্যক্তিত্বের পরিচয় শুধু এতটুকু আছে যে তাকে খিজির বলা হয়েছে, আর এই যে তিনি হযরত মুসা আলাইহিস সালামের সময় ছিলেন। এর চেয়ে অতিরিক্ত তার নাম বা তার উপাধি অথবা তার বংশ পরিচয় সম্পর্কিত যাবতীয় আলোচনা।
মুসা বক্তা, মুসা নাকি বক্তা হবে আমাদের মুসা বক্তা। মুসা, মুসা ভাষণ দাও, এ মুসা ভাষণ দাও, একটু ভাষণ দাও। মুসা বক্তা আমাদের, এই যে সাকিব বক্তা আমাদের, মুসা বক্তা, বক্তাও লেখছি ইয়া মুসা, হ্যাঁ মুসা বক্তা, এই শার্ট মুসা দেখো মুসা, একটু বয়ান টয়ান দাও, সুন্দর করে একটা বয়ান দাও, দেও না।
কি বানাবো?
এ আল্লাহর ওলি।
এই মিটিং এ।